আদিম যুগের মানুষ কিভাবে বসবাস করছে, তা শাড়ি কিভাবে বোনা হতো এটা দেখানো হয়েছে। দিয়ে নৌকা তৈরি করছে দুজন, কিভাবে একটা পাথরকে আর একটা পাথরের সাথে ই করে যে বাড়ি তৈরি করা হতো। আর এখানে দেখতে পাচ্ছেন অসাধারণভাবে এই জিনিসটাকে এখানে জাঁতা পেশারও যে ব্যবস্থা আছে, কিভাবে ঘোরানো হতো, তারপরে আটা পিসানো হতো, আটারও ব্যবস্থা রাখা আছে। কমেন্টে জানাও কে এই জিনিসটা বুঝতে পেরেছ। মুঘল সাম্রাজ্যের তৈরিকৃত তাজমহলের একটা ছোট্ট ঝলক। কুতুব মিনার, এর যেটা কলকাতার কুতুব মিনার, বৃহদীশ্বর টেম্পল, মনে হচ্ছে রিয়াল, মনে হচ্ছে রিয়াল, একদম দেখে মনে হচ্ছে রিয়াল। এখানে এই চিকিৎসা পদ্ধতি, আগের যে চিকিৎসা পদ্ধতি, কান থেকে ময়লা বের করা বা বিভিন্ন সাধু সন্ন্যাসীরা যেভাবে দেখতে পাচ্ছেন, একদমই কীরকম লাগছে আমাকে কমেন্টে জানাও। কি করছে এটা আমি বুঝতে পারছি না, অবশ্যই কমেন্টে জানাও। একজন মহিলা এখান থেকে কি দিচ্ছে, আর এ ভাই মানে আগুনে আগুন মনে হচ্ছে, এখানে আগুন আগুন জ্বলছে এখানে। আর এখানে ভাই দুটো লাঠির সাহায্যে দাঁড়িয়ে আছে, আর এক পা চাপছে আর এক পা ছেড়ে দিচ্ছে, মানে হাওয়া করে যেরকম হয়। এখানে একটা জিনিস এখানে ই করা হচ্ছে, কি যে করছে দেখতে পাচ্ছেন, এখানে বুঝতে পারলাম না। এখানে আগুন, কয়লায় আগুন ধরানো আছে, এখানে আগুন অলরেডি জ্বলছে, এখানে আগুন অলরেডি জ্বলছে। এ ভাই আর দে এ ভাই, আর এগুলো,
তো মরে গেছে মানুষ, তুমি এখনো।
আর এখানে একটা বিশাল বড় বোর্ড টাঙানো আছে। আর এখানে দেখতে পাচ্ছেন মাটির তৈরি করে মাটি দিয়ে বিভিন্ন বাসন তৈরি করা হচ্ছে, সেই দৃশ্যটা ধারণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে হাতি আছে, ঘোড়ো আছে, আর অনেক কিছু আছে, পাখি আছে, অনেক কিছুর ছবি আছে এখানে। একটু জুম করে দেখাই, অনেক কিছুর ছবি এখানে আছে। এখানে একটা মুরগা শুধু আছে, একটা মুরগ, ওখানে একটা হরিণের ছবিটা আছে, একদম প্রাকৃতিক পরিবেশে। এখানে দেখতেন একটা কাপড় পরে মানে দেখতে পাচ্ছেন। আর এখানে একটা ছোট্ট বাচ্চারও দৃশ্য আছে, খুব সুন্দর এই ছোট বাচ্চারও দৃশ্য আছে। এখানে এই যে এখানে যে ওজন করার যে একটা আগের একজন এখানে দাঁড়িয়ে এই ওজনটা দেখছি যে ঠিক মাপ দিচ্ছে কিনা, আর একজন এখানে ওজন করা হচ্ছে, এখানে ওজন করছে। আরও অসাধারণ অসাধারণ দৃশ্য আছে। আর এই যে এটা কি বলে, এটা দেখতে পাচ্ছেন কে কমেন্টে জানাও কি বলে এই চাক্কিটাকে, কিসের চাক্কি বলে?